Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠে। আর এখন শীতকাল, শীতকাল মানে জমিয়ে পিঠে পুলি খাওয়ার সময়, সেই জন্যই আজকের এই রেসিপিটি শেয়ার করছি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো পাটিসাপটা। তাই পাটিসাপটা বানানোর এখানে উপকরণগুলি হলো, মেন উপকরণ হলো চালের গুঁড়ো। এখানে আছে চালের গুঁড়োর একটা প্যাকেট, দুটো নারকেল, এখানে ময়দা আছে অনেকটাই, কিন্তু এখান থেকে কিছুটা পরিমাণে ময়দা লাগবে। এখানে দু রকমের গুড়, এটা হলো ঝোলা গুড় আর এটা হলো একটা পাটালি গুড়। আর এখানে রয়েছে দু প্যাকেট লিকুইড দুধ। এই সরঞ্জামগুলো দিয়েই আজকে তৈরি করে নেব কিন্তু পাটিসাপটা, দারুণ স্বাদের পাটিসাপটা পিঠে। এগুলোর থেকে প্রথমেই নারকেল দুটোকে ভালো করে এই মাথাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব, আর নারকেলগুলো ছাড়িয়ে ফাটিয়ে নারকেলটাকে কুড়িয়েও নেব। দুটো নারকেলকেই ফাটিয়ে নিয়েছি, আর এবারে নারকেলগুলোকে কোড়াবো, তাই একটা কুড়নিও নিয়ে নিয়েছি, নারকেল কুড়নি। এবারে এগুলোকে কুড়িয়ে নিচ্ছি। এখানে দুটো নারকেলকেই আমি কুড়িয়ে নিয়েছি। এবারে এই কোড়ানো নারকেল দিয়েই তৈরি করে নেব পিঠের ভেতরের পুর। কোড়ানো নারকেলটাকে একটা পাত্রর মধ্যে নিয়ে নেব।
Hey, mango bread food.
এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি কোড়ানো নারকেলটাকে নিয়ে নিলাম।
Cannot see interfere.
এবারে এর মধ্যে গুড় দিতে হবে। প্রথমেই এই গোটা গুড়টাকে একটু ভেঙে নেব।
That
ভেঙে নিলাম। নারকেলের মধ্যে এই গুড়টাকে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব
here we need a house.
আর স্বাদ অনুযায়ী নুন দেব। যে কোনো পায়েস বা পিঠে তৈরি করার সময় আমরা কিন্তু মিষ্টির স্বাদটাকে বজায় রাখার জন্য সামান্য একটু নুন ইউজ করি, তাই এই পুরটা বানানোর সময়ও এখানে একটু নুন দিয়ে দিলাম। নারকেলের সাথে গুড়টাকে খুব ভালো করে মেখে নেব। যেরকমভাবে নাড়ু বানানো হয় অনেকটা ওই রকমভাবেই করব। নারকেলের সঙ্গে গুড়টাকে মাখার সময় কিন্তু গুড়গুলোকে আমি এইভাবে চেপে চেপে ভেঙে দিয়েছি। যদিও এটা আগুনে দেওয়ার পর গুড়টা কিন্তু অটোমেটিকই গলে যাবে, তবুও আমি নারকেলের সাথে মাখার জন্য গুড়টাকে একটু চেপে চেপেই ভেঙে দিয়েছি।
Moon
এখানে কিন্তু আমি আরও একটু সামান্য জল ইউজ করব। আমরা যখন নাড়ু বানাই, নাড়ুতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করি না, কিন্তু পিঠের পুর তৈরি করার জন্য এখানে জল ইউজ করলাম, কারণ পিঠের পুরটা যদি নরম হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, আর যদি নাড়ুর মতো ঝরঝরে হয় তাহলে খেতে সেটা অনেকটা ভালো হয় না। সেই জন্য এখানে জল দিয়ে একটু পাতলা করে নিলাম। এবারে এটা আমি গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসানোর পর এটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করতে হবে।
Where are the dogs? The dogs are
এইভাবে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই জল শোষণ করে নিয়েছে। এর মধ্যে কিন্তু এখন আর অনেকটা বেশি পরিমাণে জল নেই, আর অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে আর নরমও হয়েছে।
Big
এইদিকে একটা বাটি নিয়েছি, আর এই বাটিটার মধ্যে আমি 1.5 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটা একটু জল দিয়ে গুলে নেব।
Dark blue, black, yellow. Frog, frog, 3,
ভালো করে গুলে নিলাম।
2. For me, the dog is in the dog lake.
এই চালের গুঁড়োটা আমি জলের সাথে একটু গাঢ় গাঢ় করে গুলে নিয়েছি, ঠিক এইরকমভাবে।
There are 4 rooms in the birdhouse.
এটাও প্রায় শুকিয়ে এসেছে। এই রকম অবস্থায় আমি চালের গুঁড়োটা ওপর দিয়ে দিয়ে দেব।
Bird in the
দিয়ে এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এটা কিন্তু দেওয়ার পরে খুব ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু একদম জমে যাবে আর শক্ত হয়ে যাবে। সেই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো করে নেড়ে এটাকে জলটাকে শুকিয়ে একটু নরম টাইপের তৈরি করে নিতে হবে। পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর দেখতে এইরকমই ঠিক অনেকটা আঠালো আঠালো টাইপের হয়েছে। এবারে এই পুরটাকে নামিয়ে নেব। পুরটা নামিয়ে একটা ছড়ানো থালার মধ্যে এটাকে ছড়িয়ে দিয়েছি। এবারে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে কিন্তু পিঠে তৈরি করতে হবে। এবারে পিঠে বানানোর জন্য এবারে একটা ব্যাটার বা গোলা রেডি করব। সেই জন্য একটা পাত্র নিয়েছি, আর পাত্রটার মধ্যে আমি প্রথমে এক প্যাকেট দুধকে পুরোটাই ঢেলে দিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন, দিয়ে দেব চাল গুঁড়ো,
Plus ing running.
J plus I G K T.
দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ময়দা।
C plus I G K T.
আর এখানে ইউজ করব ঝোলা গুড়।
R plus I T.
এই যে ঝোলা গুড়টা পুরো মধুর মতো, এই মধুর মতো ঝোলা গুড়টা এখানে দিয়ে দিলাম।
R plus I G O T. N plus I G K T.
এতে কিন্তু টেস্টটা অনেক বেশি হবে। এখানে চালের গুঁড়ো আরও দিতে হবে, আমি মাখবো আর চালের গুঁড়োটা দেব। ব্যাটার রেডি করার সময়ই বুঝতে পারবো যে আরও কতটা চালের গুঁড়ো এখানে দিতে হবে।
The ball is under the chair.
অনেকই পাতলা হয়ে গেছে, এখানে আরও অনেকটাই চালের গুঁড়ো দিতে হবে।
On the mat.
আর এখানে এই ডিমগুলো হাত দিয়ে ভেঙে দিতে হবে।
The flower is in the vase. The
পুরো ব্যাটারটা কিন্তু এইরকমভাবে আমি রেডি করে নিয়েছি, এরমভাবে তৈরি হয়েছে। এবারে পাটিসাপটা পিঠে বানানোর জন্য মেন হলো এই ফ্রাইং প্যান। ননস্টিকের ফ্রাইং প্যান হলে খুব সহজেই পাটিসাপটা পিঠে তোলা যায়। এই প্যানটাতেই আমি তৈরি করে নেব পাটিসাপটা পিঠে। প্রথমেই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এতে তেল ব্রাশ করে নেব। তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম, আর এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবারে ওর মধ্যে পুর দিতে হবে। হাতে করে নিলাম, নিয়ে এর মধ্যে এইরকমভাবে লম্বা করে ছড়িয়ে দিলাম। এবারে এখানে ইউজ করব কাঠের হাতা বা কাঠের খুন্তি, সেটা দিয়ে এইরকমভাবে ভাঁজ করে করে উল্টে দেব। এই দুদিক এরম করে চেপে দিলাম যাতে পুরটা ভেতর থেকে না বেরিয়ে আসে। এইভাবে উল্টে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠে। একটা টিস্যু নিয়েছি, আর এই টিস্যুর মধ্যে আমি একটা একটা বানাবো আর এইভাবে রেখে দেব, না হলে অনেকটাই ঘেমে গিয়ে পুরো ভিজে যাবে। সেই জন্য টিস্যু পেপার বিছিয়ে আমি পিঠেগুলোকে তুলে তুলে রাখবো। একই রকমভাবে আরও কতগুলো করছি।
এটাকে একটু আগে হতে দিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে পুর দিতে হবে। এইবারে আবার এর মধ্যে পুর দিচ্ছি। পুরটা কিন্তু এক সাইড করেই দিলাম। এবারে এটাকে আবার উল্টে দেব। এবারে এটা তুলে নিচ্ছি। আবার টিস্যুর মধ্যে রেখে দিলাম। এইভাবেই আমি বাকিগুলোকে করে নিচ্ছি। এইভাবে কিন্তু একটা পিঠেও ভাঙবে না, খুব সহজেই খুব সুন্দরভাবে কিন্তু আমরা পাটিসাপটা পিঠে এইরকমভাবে বানাতে পারবো। এইরকমভাবে ফোল্ড করার সময় প্রথমেই যদি আমরা এই দুই দিকের মুখটাকে মেরে নিই তাহলে ভেতর থেকে পুরটা কিন্তু আর বেরিয়ে আসে না। এইভাবেই ফোল্ড করে নিলাম আর তারপরেই এটাকে কিন্তু আমি এইভাবে ভাঁজ করে গুটিয়ে দিলাম। এইবারে দুদিকের মুখটাকেই ভালো করে মেরে দেব। এইভাবে কিন্তু একটার পর একটা পিঠে আমি খুব সহজেই বানিয়ে নিতে পারছি। এখানে কিন্তু বেশ কয়েকটা পিঠেই তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পাটিসাপটা পিঠে। এইভাবেই সকলে একবার ট্রাই করতে পারো। আর এখন শীতকাল, শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার সময়। আর কদিন পরেই মকর সংক্রান্তি আসবে, আর তখন তো পাটিসাপটা দুধ পুলি খাওয়ার সময়। তাই এখন থেকেই তৈরি হয়ে নাও এইভাবে পিঠে বানানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.